অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, সিসিজিপি পাস হবে, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে। আমি শোনেন, আপনার শাহজাহানের যে লোক তারা ডাইকা আমি আর কতক্ষণ শুনছি, চিফ ইঞ্জিনিয়ারের রুমে ডাইকা প্যান্ট খুলে গেছে পুরা।
চাঁদাবাজির যে বিতর্কের আগুন এখনও নেভেনি, আর তার মধ্যে ঘি ঢেলে দিল একটি ফাঁস হওয়া ফোন কল। ভাবুন তো একবার, ফোনের ওপাশ থেকে এক ব্যক্তি টেন্ডারের জন্য তিন শতাংশ কমিশনের প্রস্তাব দিচ্ছেন, কিন্তু প্রেস সেক্রেটারি Mahfuj Alom তাকে থামিয়ে দিয়ে বললেন, আরে না, আমি তো সিক্স পার্সেন্টে কাজ করিয়েছি, এক পার্সেন্ট মিডিয়াম্যান আর বাকি পাঁচ পার্সেন্ট সোজা মন্ত্রণালয়ে। এটাই এখনকার ফিক্স রেট।
কাজ কনফার্ম করে দিলে থ্রি পার্সেন্ট এটা হইলো না। আপনি শুনেন, আমি আপনার একটা কথা বলি যে কক্সে এখন এই এখন কনকারেন্ট কিছু কাজ চলতেছে ডিপিএইচ এর, যেগুলো আপনার মানে সিক্স পার্সেন্ট আমি
শুধু তাই নয়, টাকা পাওয়ার প্রক্রিয়াও বাতলে দেন তিনি। উপদেষ্টা সইয়ের পর অর্ধেক টাকা আর বাকি অর্ধেক কাজ পাশের পর। এখানেই শেষ নয়, কথা মতো কাজ না হলে ফাইল আটকে দেওয়ার হুমকিও দেন তিনি। কমিটমেন্ট ঠিক না থাকলে আমি কিন্তু ফাইল ঝুলিয়ে রাখব, কথা দুই রকম হলে কিন্তু সমস্যা।
আমি যদি কালকে সাইন করাই তাহলে তো পেমেন্ট কি কালকে করতে পারবে? ওয়ান হচ্ছে যে মিডলম্যান সে নিচ্ছে, আর ফাইভ হচ্ছে মিনিস্ট্রির জন্য।
সাংবাদিক জাওয়াদ নির্ঝরের এই বিস্ফোরক অডিওটি ফাঁস করে দাবি করেছেন এটি Mahfuj আলমেরই কণ্ঠ। গুলশানের চাঁদাবাজি থেকে শুরু করে ট্রিপল মার্ডারের মতো গুরুত্বপূর্ণ অভিযোগের পর উপদেষ্টার প্রেস সেক্রেটারি এই ঘুষ কেলেঙ্কারি নতুন করে জন্ম দিয়েছে বিতর্কের। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, এই অডিওটা কি সত্যি? আর যদি সত্যি হয় তবে পর্দার আড়ালের মূল কারিগর কে? ঘটনার কি নিরপেক্ষ কোনো তদন্ত হবে, নাকি ক্ষমতার দাপটে চাপা পড়ে যাবে আরও ভয়াবহ একটি দুর্নীতির অভিযোগ? প্রিয় দর্শক, পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গেই থাকুন।